রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নং 2604। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালে নাস্তা রেডি করে নিব এখন। তো আজকে সকালবেলা বাচ্চাদের পছন্দের নাস্তা তৈরি করব। তো বাচ্চারা স্যুপটা পছন্দ করে, chicken soup. তো এই তো আমি এখন চিকেন স্যুপটা রান্না করে নিব। আর আজকে শুক্রবার, তো শুক্রবারে বাচ্চাদের পছন্দের নাস্তাটা তৈরি করে দিলে বাচ্চারা খুশি হয়ে যাবে। তো এখন আমার বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, আমার হাজব্যান্ডও ঘুমিয়ে আছেন। তো এই তো আমি এখন নাস্তাটা তৈরি করে নিতেছি। তো আমি কড়াইতে ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে তারপরে আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াটা আমি দিইনি, তো হলুদের গুঁড়াটা দিব না। তো সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখন এই যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর চিকেনের সাথে আমি কয়েকটা আলুও দিয়ে দিয়েছি। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে এখন আমি কষিয়ে নিব। তো এই চিকেন স্যুপটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো হোটেলে যে চিকেন স্যুপটা করে থাকে স্যুপ দিয়ে আর নান রুটি দিয়ে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো আগে যখন হোটেলে নাস্তা করা হতো তখন আর কি আমার বাচ্চারা এই খাবারটা অনেক পছন্দ করে খেত। তো ইদানিংকালে অনেক দিনই হোটেলে নাস্তা করা হয় না। তো আসলে হোটেলে নাস্তা করাটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, এখানে যে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি, আর সেই সাথে আমি দুধও দিয়ে দিয়েছিলাম সাথে, তো সেটা রেকর্ড করা হয়নি। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তো এখন এই যে আমি জালটা কমিয়ে অনেকক্ষণ চুলার পরে রেখে দিব, আর এভাবে আস্তে আস্তে করে রান্নাটা হয়ে যাবে। আর আমি কিছুটা ঝোল ঝোল করে রান্না করে নিব। তো আমি নাস্তাটা রেডি করে আমার হাজব্যান্ডকে আগে নাস্তা দিয়ে দিয়েছি, তো উনি নাস্তা করে নিয়েছেন। আর এখন এই যে আমি ওনার জন্য আমি কফি তৈরি করে নিলাম, তো ওনাকে কফিটা দিয়ে দিব। আর তারপরে আমরা নাস্তা করে নিব। আমার বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, তো আমার বাচ্চারা আর আমিও নাস্তা করে নিব। তো এখানে যে আমি আমার নিজের জন্য নাস্তাটা এখন নিয়ে নিব। আর এই যে আমি শসা দিয়ে salad টা করে নিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। তো এই তো আজকে শুক্রবারের সকালে খুবই মজার নাস্তা ছিল, বাচ্চাদের পছন্দের নাস্তা। আর এই নাস্তাটা খেতে বেশ ভালোই লাগে, বেশ মজাই লাগে। তো আমি এখন এই যে আমি বাটিতে করে কিছুটা চিকেন নিয়ে নিব, আর salad নিব, আর একটা porota নিব।
তো আমি সবসময় একটা করে porota খেয়ে থাকি, কারণ আমি বেশি না, দুইটা porota যদি আমি খাই তাহলে আমার শরীর অনেকটাই ভারী হয়ে যায়, মানে অলসতা চলে আসে, তখন কাজকর্ম করতে একদমই ইচ্ছা করে না। তো তার জন্য আমি হালকা নাস্তাটাই করি সকালবেলা, যাতে করে নাস্তা করার পরে তো আসলে প্রচুর কাজ থাকে আমাদের গৃহিণীদের, কাজের কোনো শেষ নেই। নাস্তা করার পরে তো শুরু হয়ে যায়, ননস্টপ কাজকর্ম শুরু হয়ে যায়, রান্না বান্না রেডি করা, তারপরে আমি তো আবার ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়ে দিই, তারপরে যে কাপড়গুলো বের হয় সেগুলো আবার ব্যালকনিতে নেড়ে দিই, আবার যে কাপড়গুলো শুকায় সেগুলো আবার ভাঁজ করে ফেলি, তারপরে ঘরটর গোছানো, এরপরে আবার রান্নার জিনিসপত্র যা যা রান্না করবো সব কিছু ভিজিয়ে ফেলি, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সব কিছু ভিজিয়ে রাখি, তারপরে আবার সবজি কেটে কুটে রেডি করি, তারপরে রান্না বান্না, এরপর আবার ক্লিনিংয়ের কাজ। তো আসলে একের পর এক চলতেই থাকে। তো এই তো আমি এখন আমার নিজের নাস্তাটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখন নাস্তাটা করে নিব। তো অনেক মজাই লেগেছিল নাস্তাটা খেতে। তো যাই হোক, আমি নাস্তাটা করে নিই, আর সেই সাথে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে সেই মহামূল্যবান জিনিসটাও চেয়ে নিই। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে ক্লিক করেছেন, তারা দয়া করে আমার ভিডিওতে একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন please. তো এই তো আমি এখন নাস্তাটা করে নিতেছি, আর মাশাআল্লাহ অনেক মজার একটা নাস্তা ছিল। আর আজকে শুক্রবার যেহেতু, তো সবাই আজকে বাসায় আছে, তো অনেক বেশি ভালো লাগছে। আর বাচ্চাদের পছন্দের নাস্তাটা তৈরি করে দিতে পেরেছি, তো তার জন্য আরও বেশি ভালো লাগছে। তো salad দিয়ে আর এই porota দিয়ে চিকেন দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো আসলে শুক্রবারেও অনেক বৃষ্টি হয়েছিল। তো এই যে দেখুন, তো শুক্রবারেও বৃষ্টি হয়েছিল, তো ভাবছিলাম যে হয়তো বা নামাজ পড়তে ওরা যেতে পারবে না, তো তারপরে বৃষ্টিটা থেমে গিয়েছিল। তারপরে আমার হাজব্যান্ড আর আমার ছেলে জুমার নামাজ আদায় করতে গিয়েছিল। তো এদিক থেকে আমি এই যে আমার লিভিং রুমটাকেও একটু গুছিয়ে নিয়েছি, আর তারপরে আমি রান্না করতে কিচেনে চলে যাব। তো আজকে রান্নাবান্না আসলে সেভাবে শেয়ার করিনি, তো রান্নাবান্নাটা আসলে একই ধরনের রান্নাবান্না, তো তার জন্য আর কি ওইভাবে আর কি কোনো কিছু শেয়ার করিনি। তো আমি polao রান্না করব আজকে শুক্রবারে। তো আমার ছেলে আসলে খেতে চেয়েছিল পোলাওটা, তো তার জন্য আমার ছেলের কথা চিন্তা করে আর বাচ্চাদের কথা চিন্তা করে ভাবলাম যে আজকে শুক্রবার যেহেতু পোলাওটা রান্না করে ফেলি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে তো এই ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি পোলাওটাও রান্না বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। তো গরুর মাংসটা আমি ফার্স্টে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি হালকা মশলা দিয়ে, যাতে করে তাড়াতাড়ি আর কি রান্নাটা হয়ে যায়। তো তারপরে আমি মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন জালটা কমিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব। তো এভাবে আমি শর্টকাটে আর কি গরুর মাংসটা রান্না করে নিলাম। তো এই তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আর এখন এই যে আমি টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি।
তো এই তো সকালবেলা যে chicken soup রান্না করেছিলাম তো সেটাও অনেকটাই আছে। আর এখানে যে আমি শসা দিয়ে আবারও salad করে নিয়েছি। সকালবেলা যে salad করেছিলাম তো সেটা শেষ হয়ে গিয়েছিল, তারপরে এখন এই যে আবারও salad করে নিয়েছি। আর এখানে যে গরুর মাংসটাও রান্না করে নিয়েছি, অল্প পরিমাণে করেছি, যেহেতু চিকেনটা রয়েছে তো তার জন্য গরুর মাংসটা অল্প পরিমাণে রান্না করে নিয়েছি। আর এই তো porota ও আছে, সকালবেলা যে porota তৈরি করেছিলাম তো সেখান থেকে দুইটা porota এখনও আছে। তো আসলে যে যেটা খেতে চায় সে সেটাই খেতে পারবে। তো সব কিছুই টেবিলে নিয়ে এসেছি। তো এই ছিল আজকে আমাদের শুক্রবারে দুপুরের মজার খাবার দাবার। তো বাচ্চারা সবাই অনেক পছন্দ করেছে। তো বাচ্চাদের পছন্দের খাবার রান্না করে দিতে পারলে তো আসলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চারা যদি তৃপ্তি করে খায় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে একজন মা হিসেবে। আসলে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আর সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ কখন কাকে কিভাবে সম্মানিত করবেন আমরা কেউই জানি না। আসলে আমি বলছি আমাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। তো উনি আসলে ওনাকে নিয়ে কত ষড়যন্ত্র করা হয়েছে, ওনাকে কতটা অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। কিন্তু যারা ওনাকে নিয়ে এত কিছু করেছিল তারা আজকে কোথায় আর উনি আজকে কোথায়? তো ডক্টর ইউনূসকে আল্লাহ তাআলা এতটা সম্মানিত করেছেন যে উনি জাতিসংঘের মতো এরকম একটা জায়গার ভিতরে গিয়ে এত সম্মান উনি অর্জন করেছেন। আর উনি সেই সাথে আমাদের বাংলাদেশটাকেও কিন্তু অনেক সম্মানিত করেছেন, বাংলাদেশের জনগণকে সম্মানিত করেছেন। আর বাংলাদেশের জন্য যা যা কিছু ভালো হবে সেরকম সেই জিনিসগুলো আর কি উনি করার জন্য অনেক ওনার পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা উনি করে যাচ্ছেন। বিভিন্ন দেশের যারা নেতৃবৃন্দ আছে, যারা সরকার প্রধান আছে, তাদের সাথে উনি পার্সোনালি মিটিং করতেছে। মিটিং করে করে তারপরে আমাদের দেশে যাতে বেশি বেশি করে বিনিয়োগ করে তারা, আমাদের দেশে যেন বেশি বেশি করে কাজ করে, আর আমাদের দেশ থেকে যেন আমাদের দেশের যে ছাত্ররা তারা যেন বিদেশে যেতে পারে বা আমাদের দেশের জনগণরা যেন নির্দ্বিধায় সেই সমস্ত দেশে যেতে পারে। তো এই সমস্ত দিক বিষয় নিয়ে উনি আলাপ করতেছে এবং আসলে আমাদের দেশের জন্য যা কিছু ভালো হয় উনি সব কিছুই কিন্তু ওনার সাধ্যমতো চেষ্টা করতেছে। তো আসলে একজন মানুষ যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু তার সেই ভালো জিনিসটা কিন্তু একসময় না একসময় সামনে চলেই আসে। আর একজন মানুষ যদি খারাপ হয়ে থাকে তাহলে তার সেই খারাপ পরিচয়টাও কিন্তু মানুষের সামনে একসময় না একসময় প্রকাশ পেয়েই যায়। তো আসলে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে কত পরিমাণে মিথ্যা মামলা দিয়ে কত পরিমাণে হেনস্থা করেছিল। তো এখন এই যে পুরো বিশ্ববাসী দেখলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা কত, তার তার সম্মান কত। আর শেখ হাসিনা যে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজ্জতি করতে চেয়েছিল, আর আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি করে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন। আর এই দেশে তার ঢোকার আর কোনো ক্ষমতা নেই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশে কত বীরের বেশে এসেছেন আর এই দেশের মানুষ তাকে কতটা ভালোবাসা দিয়েছে। আর শুধু এই দেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত এত পরিমাণে ভালোবাসা দিয়ে যাচ্ছে এবং তাকে এত পরিমাণে ভালোবাসে আর এত তাকে সম্মান করে। তা আসলে সম্মান দেওয়ার মালিক আল্লাহ এবং সম্মান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ আর ইজ্জত কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। তো অতিরিক্ত অহংকার করা একদমই ভালো না। তো এই তো আমি sola bhunaটা করে নিয়েছি সন্ধ্যার পরে। আজকে এগুলো ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। তো আমার হাজব্যান্ড নাস্তা করে নিতেছেন আর আমার বাচ্চারাও নিয়ে নিতেছে আর আমিও নিয়ে নিব। তো আজকের এই নাস্তাটা কিন্তু অনেক মজা ছিল, sola bhuna সেই সাথে শসা salad করে নিয়েছি। তো এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করে নিব। তো মুড়িটা থাকলে সেই সাথে অনেক বেশি ভালো হতো। তো আসলে মুড়িটা শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য মুড়ি দেওয়া নাস্তা করা হলো না। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।